পেপার বেচছিস, চায়ের দোকান খুলে নিয়ে এখনো যেখানে দেশ নিজের বাপের কবর টানাটানি করছে, যেখানে তোর বাপের, এই জয়নাল তোকে বলছে, যার মাইকের আওয়াজ যে জয়নাল, মফিজুল, মুজাহিদুল, শহীদুল যার কানে যাচ্ছে, তাদেরকে তাদের ভাই হিসাবে আমি মোফাক্কেরুল ইসলাম বলছি, জয়নাল তোর লজ্জা করে না রে? এই জয়নাল, এই মফিজুল, এই এলাকার উত্তর 24 পরগনার প্রত্যেকটা জয়নাল, মুস্তফা, আব্দুল কাদের সবাইকে বলছে, তোর বাপের কবর নিয়ে টানাটানি করছে, তোর বাপের জন্য যে তোর জান চলে যায়, তোর চাচার জন্য জান চলে যায়, তোমার নবী, তোমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করলে তোর জান চলে যায়। এখনো বসে চা বেচছিস আর তুইও চা খাচ্ছিস। এটা কি মোফাক্কেরুল ইসলামের বাপের বিয়ের বরযাত্রীর অনুষ্ঠানে কীর্তন চলছে, গাজাল চলছে, সুন্নত চলছে, খতনা চলছে, বিয়ে বাড়ি চলছে? জয়নাল তোর লজ্জা করে না? হ্যাঁ? তোর বাপের কবর, তোর দাদুর কবর, তোর বাপের মসজিদ, তোর দাদুর মসজিদ বাঁচানোর জন্য এখানে আহ্বান করেছে, আর তুই এখনো খৈনি কচলাচ্ছিস আর চা খাচ্ছিস। আফসোস হে জাতি, হে সম্প্রদায়, হে আমার ভাই।
একজন লিখেছে রায়ান আমাদের হাই গাইস, এই যে আমাদের বাপিবাবু এই যে ভিডিও করছে, আমাদের মির্জাদা, এই যে মির্জাদা এসছে আমাদের এই হাই গাইস।
তাই এই এলাকার যে সমস্ত আমার ইয়াং তরুণ ভাই সহ আমার ব্রাদার ইসলাম সবাইকে উপস্থিত থেকে মূল্যবান আলোচনা হবে। আরে ঠিক আছে, 20 টাকার চা পরে বেচিস, 25 টাকার মাছ বেচে লাভ পরে করিস। এই 25 টাকা লাভ করে যে বাপকে ডাবের জল খাওয়াবি পাতলা পায়খানার সময়, সেই বাপ যখন কবরে যাবে তোর বাপের কবর দেওয়ার জায়গাটাই থাকবে না। আর তুই আদর করে নিজের বাপের কবর না বাঁচিয়ে ডাব বেচতে গেছিস। ব্রাদার ইসলাম সকলকে এখানে আসার আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আমরা কেমন জাতি? আচ্ছা, আমার এটা প্রশ্ন, এই উত্তর 24 পরগনা মিনাখা সহ মালঞ্চের আশেপাশের সমস্ত আমার ভাই, আমার সম্প্রদায়, আমার জাতির কাছে প্রশ্ন, আপনার কোন জাতের মানুষ? আপনারা কে? আপনারা কারা, যাদেরকে সরকার কিছুই মনে করে না? আপনারা কে? আপনারা এমনি এমনি পৃথিবীতে অন্যান্য জীবজন্তুর মতন আছেন না মানুষ? মানুষ থাকলে তো গুরুত্ব দেওয়া উচিত। ধরুন এখানে বাইক নিয়ে যাচ্ছে, তো বাইকওয়ালাটা একটা কুত্তার উপর পা চাপিয়ে দিয়েছে বা চাকাটা চড়ে গেছে, তাহলে আপনারা এখান থেকে মাত্র দু একজন উঠে বলবেন যে ঠিক করে গাড়ি চালা, কুকুরটার উপর লেগে গেল। কিন্তু যদি আমি মোফাক্কেরুল ইসলাম এই পাশ দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আপনাদের প্রিয় মানুষ, আর আমাকে যদি এখানে বাইক চাপা দেয়, আপনারা মোটামুটি অর্ধেকের বেশি লোক যাবেন উঠে, এই উকিল সাহেবের লেগে গেল, ছাল চুল উঠে গেল, চলেন চলেন, ভিক্স লাগায়, উমুক লাগায়, তুমুক লাগায়। তার মানে কি আমি মানুষ? ওই পশুটার থেকে আমার দাম বেশি বলে আপনারা যাবেন? এত বড় একটা দেশ, যেই দেশকে স্বাধীন করতে আমার মা, আমার খালা, আমার ফুপু নিজের গয়নাকে এরকম করে চিড়ে পিতার হাতে, বাপের হাতে তুলে দিয়েছিল, হে আমার স্বামী, যাও, যারা দেশকে অন্যায়ভাবে অত্যাচার করছে, এই ইংরেজরা আমার দেশকে অন্যায়ভাবে শাসন করছে, আমি তোমার স্ত্রী, আমাকে সুন্দর রাখার জন্য যে গয়না তৈরি করে দিয়েছো, এই নাও কানের দুল, এই নাও গলার মালা, এই নাও কোমরের বিছা, এগুলোকে বিক্রি করে ইংরেজকে তাড়াতে যা যা প্রয়োজন তা তা কিনে নাও, আর যাও, আমার দরকার নাই। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমার স্বামী যদি মৃত্যুবরণ করে, আমি তার স্ত্রী বলছে, আমার মা বলেছে, আমার খালা বলেছে, এই এলাকার শত শত মহিলা বলেছে যে যাও ইংরেজদের বিরুদ্ধে লড়াই করো। যারা নিজের গয়নাগাটি কোমরের বিছা খুলে দিয়ে তার স্বামীকে যুদ্ধে পাঠিয়েছে, দেশ স্বাধীন করার পর, এই দেশ স্বাধীন করার পর এই জাত, এই সম্প্রদায়, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা দাঁড়িয়ে আছে, তাদের সম্মানটা কি? হ্যাঁ, তিন তালাক খা, শরীয়তকে জবাই দিয়ে দেবো, তিন তালাক খা, যা ইচ্ছা তাই করবো, তোর বাপের কবর নিয়ে নেবো, তোর বাপের মসজিদ নিয়ে নেবো, তোর বউর সাথে ঘুমাবো, তুই কিছুই করতে পারবি না, পরকীয়া আইন চালু করে দেবো। বুঝতে পারলেন না? বেটা ছেলে বেটা ছেলে বিয়ে কর, আমি এই এলাকার মুজাহিদুলকে বিয়ে করব, বেআইনি না। আগের দিনে যদি কোনো মানুষ কোনো জন্তু জানোয়ারের সাথে ঘুমিয়েছে তার ধরা পড়ে, তাহলে ওই এলাকার গাধার পিঠে চড়িয়ে জুতার গলা, এই হাঁড়ির কান্ঠি গলায় দিয়ে পুরো এলাকাতে মাথা ন্যাড়া করে ঘুরিয়েছে নাকি? আর এখন আমি যদি মনে করি আমি মোফাক্কেরুল ইসলাম, এই মালঞ্চর একটা ছেলে দেখতে খুব সুন্দর, তার নাম মুজাহিদ, আমি এখন বিয়ে করব তাকে, I love you Mujahid. ছেলে ছেলে, বেটা ছেলে বেটা ছেলে। এখানকার মর্জিনা যদি মনে করে যে আমি শ্যামলীকে বিয়ে করব, করতে পারে। আপনি আর আপনারা যেহেতু দেশে আইন চালু আছে, আপনারা দেখবেন শালা হাইকোর্টের উকিলটা বিয়ে করে নিয়ে চলে গেল, কিছু করতে পারবেন না। এটাই দেশ। এই দেশ আমার সামনে বসে থাকা 62, 63, 66, 67, 70 বছরের বাবাজিকে আমার প্রশ্ন, আমার কারো উপর রাগ নেই, আমার মোদির উপর রাগ নেই, আমার মমতার উপর রাগ নেই, আমার কারো উপর রাগ নেই। ভাগযোগ করে নিয়ে নে যে এই ফুটবল খেলাটা কে নিবি, ক্রিকেট কে নিবি, আর কিছু কে নিবি, এরকম যা যা তোদের দেশের জিনিস আছে কে কোনটা নিবি নিয়ে নে। জলজাহাজে যাচ্ছে কে? মহাত্মা গান্ধী আর মোহাম্মদ আলী জিন্না। একই কাজে দুইজন যাচ্ছে। মহাত্মা গান্ধী ভেবে যাচ্ছে যে কি কি নিতে হবে, মোহাম্মদ আলী জিন্না ভাবছে যে কি কি নিতে হবে। দুজনে একই সাথে যাচ্ছে। প্রেস রিপোর্টার এই যে এরকম যেরকম আছে, জল জাহাজেও রিপোর্টার আছে। রিপোর্টাররা দেখছে যে মহাত্মা গান্ধী একই কাজে যাচ্ছে, মহাত্মা গান্ধী নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আর সেম কাজে মুসলমানদের হয়ে মোহাম্মদ আলী জিন্না ভাগযোগ নিতে যাচ্ছে। কোন কবরস্থান নিবি, ঈদগাহ নিবি, দরগা নিবি, খানকা নিবি, নিস বলে যে তাহলে ওগুলো আইডেন্টিফাই করে দেবো, ওইভাবে ভাগ করে দেবো। রিপোর্টাররা জিজ্ঞাসা করছে যে একই কাজে দুটো লোক যাচ্ছে, এই লোকটা ঘুমাচ্ছে আর আপনাকে দেখছি সারা রাত কটবিস করছেন, এ পাস ও পাস, পেপার পত্রিকা, রেডিও, মিডিয়া, টিভি দেখে আপনি যেন চঞ্চল অবস্থায় আছেন, ঘুম হচ্ছে না কেন? রিপোর্টাররা জিজ্ঞাসা করছে, বলুন একটাই কাজে যাচ্ছেন, দুইজন ও ঘুমাচ্ছে আর আপনি জেগে আছেন। তখন মোহাম্মদ আলী জিন্না বলেছিল, জাতির জনক মহাত্মা গান্ধী যে জাত, যে কওম, যে সম্প্রদায়, যে জাতির জন্য চাইতে যাচ্ছে, সেই জাত কম ধর্মের মানুষ জেগে আছে, তাই জাতির লিডার ঘুমাচ্ছে। আর আমি যে জাত, আমি যে কম, আমি যে সম্প্রদায়ের জন্য যাচ্ছি, আমার জাতটাই ঘুমিয়ে গেছে। ওই জন্য এই মরা ঘুমানো জাতের জন্য কি কি নেওয়া যায়, কোনটা ছুটে গেল নাকি, কোনটা ফুটে গেল নাকি, কোনটা ছাড়া পড়ে যাবে নাকি, এইটা দেখতে দেখতে যাচ্ছি যেন আমি আমার জাতির হয়ে গিয়ে বেশি বেশি করে আনতে পারি, কারণ আমার জাত এবং আমার সমাজ ঘুমিয়ে আছে, তাই আমি জেগে আছি। আজ এই মালঞ্চর বুকে, উত্তর 24 পরগনার বুকে, কলকাতা হাইকোর্টে ওকালতি বাদ দিয়ে আমার জাত, আমার কম, আমার ধর্ম, আমার ভাইদের জন্য এই সমাজকে জাগাতে আজকের এই জায়গায় উপস্থিত হয়েছি। এই জয়নাল।